কিছুক্ষণ আগেই ঘটল লাগাতার ভয়ঙ্কর বজ্রপাতে মর্মান্তিক দুর্ঘটনা। কিছুক্ষণ আগে জেলায় জেলায় আকাশ কালো করে ধেয়ে আসে প্রচণ্ড বৃষ্টি। এদিন বিভিন্ন জেলায় বৃষ্টির সাথে বজ্রপাতও শুরু হয়। আর এরই মধ্যে ঘটে গেল ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনা। বজ্রপাতে আবারও প্রাণহানি। লাগাতার বজ্রপাতে সাত জনের মর্মান্তিক মৃত্যু হলো। আহত ব্যক্তিদের উদ্ধার করে দ্রুত স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের অবস্থা খুবই আশঙ্কাজনক। গোটা এলাকা জুড়েই ব্যাপক আতঙ্কিত মানুষজন। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর বজ্রপাতের দুর্ঘটনা, এছাড়াও আগামী পাঁচ দিন পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কবার্তা, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কিছুক্ষণ আগেই ভয়ঙ্কর বজ্রপাতে তিন জেলায় সাত জনের মর্মান্তিক মৃত্যু হলো। ঘটনাটি ঘটেছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে তিনজন এবং নরসিংদীতে তিনজন এবং বগুড়ায় মারা গেছেন একজন। পাশাপাশি পশ্চিমবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে গত কয়েকদিন সূর্যের গনগনে রোদের তেজে পড়ছিল আট থেকে আশি। অবশেষে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয়েছে স্বস্তির বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে বৃষ্টির পরিমাণ। মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পুরুলিয়ায় সবচেয়ে বেশি বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত।